সেই সম্পর্কগুলো থেকে দূরত্ব বাড়াও যেগুলো প্রয়োজনে গুরুত্ব দেয়, নিজের স্বার্থের জন্য আপন করে, স্বার্থ শেষে অচেনা হয়। যারা প্রয়োজনে গুরুত্ব দেয়, প্রয়োজন শেষে ছুঁড়ে ফেলে দেয়, তাদেরকে মন থেকে পর করে দাও। কারণ এদেরকে যতই আপন ভাববে ততই এরা তোমাকে ব্যবহার করবে, এদেরকে যতই গুরুত্ব দেবে এরা তোমাকে ততই সস্তা মনে করবে। যে দরজা তোমাকে বারবার কষ্ট দেয় সেই দরজা বন্ধ করে দাও, এত জোরে বন্ধ করে দাও দরজা বন্ধ করার শব্দ যেন তাদের কান পর্যন্ত পৌঁছায়। মানুষের ভুল হলে শুধরানো যায়, কিন্তু যদি মানুষটাই ভুল হয় তাহলে হাজার চেষ্টা করেও শুধরানো যায় না। উল্টো ভুল মানুষ পুরো জীবনটাই নষ্ট করে দেয়। অপরিচিত মানুষ হীরাকেও কাঁচ ভেবে ভুল করে, আর পরিচিত মানুষ মানুষকে বাইরে থেকে দেখে বিশ্বাস করে ভুল করে। বাইরে থেকে মানুষ যতটা সহজ সরল দেখায়, ভিতর থেকে ততটা সহজ সরল নয়। বাইরে থেকে মানুষকে যতটা সঠিক মনে হয়, ভিতর থেকে মানুষ ততটা সঠিক নয়। উঁচু গলায় তেতো ভাষায় সত্যি বলা মানুষগুলো সমাজের কাছে, পরিবারের কাছে সবসময় তেতো হয়। যারা দায়িত্ব পালন করে তারা সবসময় দোষী হয়, আর যারা দায়িত্ব এড়িয়ে চলে, মিষ্টি কথা বলতে পারে, তারাই সবার কাছে ভালো হয়। কি অদ্ভুত, তাই না? যাদের খুশির জন্য আমরা নিজেদের খুশির কথা ভুলে যাই, তারাই আমাদের জীবনের খুশি কেড়ে নেয়। বাস্তবতা এটাই শিক্ষা দিল, তুমি মোমবাতি হয়ে নিজেকে পুড়িয়ে যতই অন্যকে আলো দেবে, মানুষ তোমাকে ততই জ্বালাবে। মোমবাতির মতো তোমাকে শেষ করার অপেক্ষায় থাকবে। নিজেকে মোমবাতি নয়, নিজেকে লবণ বানাও। মানুষ যেন তোমাকে প্রয়োজনের থেকে বেশি ব্যবহার করতে না পারে, তোমার শেষ দেখার অপেক্ষায় না থাকে, তোমাকে ব্যবহার করার আগে 10 বার চিন্তা করে। যারা তোমাকে পেরেক ভেবে বারবার তোমাকে কষ্ট দেয়, হাতুড়ি হয়ে তাদেরকেও তোমার শক্তি দেখিয়ে দেওয়া উচিত। যোগ্য ব্যক্তির সাথে ভালো ব্যবহার করলে তারা মূল্য দেয়, আর অযোগ্য ব্যক্তির সাথে ভালো ব্যবহার করলে তারা সস্তা ভেবে পেয়ে বসে।
ভালো ব্যবহার করলে সবাই আপনার সাথে ভালো ব্যবহার করবে, আপনাকে ভালোবাসবে, এটা ভুল। কারণ সবার মন মানসিকতা এক নয়। সব জায়গায় ভদ্রতা দিয়ে নিজেকে রক্ষা করা যায় না। কখনো কখনো যে যেমন তার সাথে তেমনি ব্যবহার করার প্রয়োজন পড়ে, না হলে নিজেকে ভালো রাখা কঠিন হয়ে পড়ে। এই সমাজে ভালো হওয়ার জন্য সবার অবহেলা, অপমান সহ্য করতে হবে। প্রতিবাদ করতে পারবে না, শুধু নিজেকে কষ্ট দিতে হবে। সবাই তোমাকে কথা শোনাবে, আঘাত দেবে, অপমান করবে, তোমাকে কাঠের পুতুল হয়ে থাকতে হবে। প্রতিবাদ করার বদলে তোমাকে জিন্দা লাশ হয়ে বেঁচে থাকতে হবে, তবেই তুমি এই সমাজের কাছে ভালো হতে পারবে। এই সমাজে ভালো মানুষের কদর কেউ করে না। এই সমাজের মানুষ ভালো মানুষকে শুধু ব্যবহার করতে, আঘাত করতে ভালোবাসে। শত্রুর হাত তখনই শক্তিশালী হয় যখন আপনার আপন মানুষগুলো আপনার শত্রুর হাতে হাত রাখবে, আপনার বিরোধিতা করবে। শত্রুতা ভয়ঙ্কর, আপনজনের শত্রুতা আরও বেশি ভয়ঙ্কর। আপন মানুষগুলো যখন শত্রু হয় তখন জীবনের বারোটা বেজে যায়। জীবনে যতই খারাপ সময় আসুক না কেন ভেঙে পড়ো না। মনে রেখো, খারাপ সময় সারা জীবন থাকবে না, কিন্তু তোমার পরিশ্রম তোমাকে সব সময় উপরের দিকে নিয়ে যাবে। তোমাকে যেটা করতে হবে, ধৈর্য ধরতে হবে। মানুষ যে সিদ্ধান্ত দেয় সেটা সঠিক নাও হতে পারে, কিন্তু পরিস্থিতি যে সিদ্ধান্ত নিতে শেখায় সেটাই সঠিক। কোনো দুঃখই মানুষের সাহসের চেয়ে বড় নয়। সেই তো হেরে যায় যে খারাপ সময়কে ভয় পেয়ে পিছিয়ে যায়। তুমি যত সরল, সোজা এবং নরম মনের মানুষ হবে, কিছু বেঈমান স্বার্থপর মানুষ তোমাকে ততই ব্যবহার করবে এবং ছুঁড়ে ফেলে দেবে, আঘাত করবে। বিশ্বাস তাকেই করা উচিত যে বিশ্বাস রাখার যোগ্য। গুরুত্ব তাকেই দেওয়া উচিত যে আপনার থেকে গুরুত্ব পেয়ে আপনাকে অবহেলা করবে না।
সম্মান তাকেই দেওয়া উচিত যে আপনার সম্মানকে ধুলোয় মিশতে দেবে না। ভালোবাসা তাকেই দেওয়া উচিত যে অবহেলা করবে না। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক করে দিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।